জঙ্গি সংগঠন জেএমবির সম্ভাব্য সক্রিয়তা নিয়ে ফের বড় পদক্ষেপ রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের। বৃহস্পতিবার রাতে ডায়মন্ড হারবার মহকুমার পাত্রা গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে আবাস উদ্দিন মোল্লা নামের এক যুবককে। জেএমবি যোগ সন্দেহে এই গ্রেপ্তার বলে STF সূত্রে খবর। এই ঘটনার সূত্রপাত বুধবার, যখন বীরভূম জেলার নলহাটি এলাকা থেকে সন্দেহভাজন জেএমবি জঙ্গি হিসাবে দুজনকে গ্রেপ্তার করে STF। তাদের জিজ্ঞাসাবাদের পরই উঠে আসে আবাস উদ্দিন মোল্লার নাম। এরপর তৎক্ষণাৎ ডায়মন্ড হারবারে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার দুপুরে ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। তদন্তকারী তার ভূমিকা ও যোগাযোগের নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহে ব্যস্ত। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, আবাস উদ্দিন কোনো বৃহৎ নাশকতা পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল অথবা এমন পরিকল্পনার অংশ ছিল। STF সূত্রে জানা গিয়েছে, এই গ্রেপ্তার শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাজ্যে ছড়িয়ে পড়া এক গভীর ষড়যন্ত্রের ছায়া নির্দেশ করছে। তদন্তে ধৃতের মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য, আর্থিক লেনদেন সব দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে। রাজ্য বা কেন্দ্র সরকারের তরফে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া না এলেও এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে সতর্কতা জারি হয়েছে।
আমারও অশান্তি, আমি আগে খেয়ে নিই, খেয়ে নিই তারপরে।
কি বলবেন, কি ইনফরমেশন আছে?
অ্যাকচুয়ালি টোটাল অ্যারেস্টেড অ্যাকিউজড হচ্ছে তিনজন। তো গতকাল দুজনকে প্রডিউস করা হয়েছিল, তো ওদের আজকে পিসি হিয়ারিংয়ের জন্য ফিক্সিং ছিল, আর আজকে ফ্রেশ একজন অ্যারেস্ট হয়ে এসছে। এবার বেসিক্যালি যেটা STF এটা ইনভেস্টিগেশন করছে অ্যাট প্রেজেন্ট, এবং ওদের কাছে একটা লিডস ছিল, তো অ্যাক্টিং আপন that Leeds ওরা মুরারই থানার অন্তর্গত চাতরা এবং নলহাটির থানার জুরিসডিকশনে চণ্ডীপুরে ওনারা একটা রেড কন্ডাক্ট করে এবং ওনাদের যে প্রিমাইসেসগুলো ছিল সেগুলো সার্চ করার পর কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল ওদের পজেশন থেকে পাওয়া যায় এবং তার বেসিসে ওনারা অ্যারেস্টও হয়। তো এদের বিরুদ্ধে যে অ্যালিগেশনটা হচ্ছে, বেসিক্যালি এরা হচ্ছে জেএমবি, যেটা অলরেডি ব্যান একটা আউটফিট বা অর্গানাইজেশন, এর সাথে একটা ক্লোজ লিয়াজও মেনটেন করে চলতো বা ক্লোজ অ্যাসোসিয়েশন বলা যায়। তো অ্যাকচুয়ালি এদের কাজ ছিল যে বিভিন্ন যারা র্যাডিক্যালাইজড ইউথ যারা, তো তাদেরকে মোটিভেট করা এবং ওদের মেম্বারশিপ করানো বা ওদেরকে ইনক্লুড করা ওনাদের যে প্রপাগান্ডাটা ছিল।
তো এবং এরা এই কাজটা করতে ইউজ করতো একটা cloud based highly encrypted messaging যে প্ল্যাটফর্মগুলো সেগুলো, সাপোজ যেমন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাফ, তো এইগুলো ইউজ করে ওদেরকে মোটিভেট করতো এবং বিভিন্ন এদের যে প্রোপাগ্যান্ডা বা টেরোরিস্ট যে আউটফিটের যে এজেন্ডা সেগুলো শেয়ার করতো এদের নিজেদের মধ্যে। তো বেসিক্যালি একটা ট্রান্সন্যাশনাল বা ইন্ট্রাস্টেট একটা কানেক্টিভিটি তো সম্ভাবনা থেকেই যাচ্ছে। এখন ইনভেস্টিগেশন একদম ইনিশিয়াল স্টেজ এবং কিছু প্রেভি ছিল এদের কাছে, কিছু এক্সপ্লোসিভ মেটেরিয়াল প্রিপারেশন এই সমস্ত বিষয়েও, তো সেগুলো ইনভেস্টিগেশনে উঠে আসবে আস্তে আস্তে এবং আরও অনেক ইনভলভমেন্টের পসিবিলিটি আছে। তো আজকে 15 দিনের পিসি, 14 দিনের পিসি প্রেয়ার ছিল, আজকে 13 দিনের পিসি অ্যালাউ হয়েছে তিনজনারই, ফার্দার প্রোডাকশনের দিন ফিক্স আপ আছে।
তাদের বিরুদ্ধে কোন ধারায় মামলা হয়েছে?
ধারা ছিল actually acting war against state, স্টেটের এগেনস্টে কনস্পিরেসি করা এবং যেহেতু ব্যান টেরোরিস্ট আউটফিটের সাথে এরা সম্পর্ক ছিল, তো সেই ধরনের ধারাগুলোই এখানে বেসিক্যালি ছিল। 147, 48, 149, তো এই ধারাগুলোই ছিল।
দেশদ্রোহিতার কোনো
আছে আছে আছে। অ্যাক্ট এগেনস্ট স্টেট, এদের পুরো কাজটা এখনো পর্যন্ত যেটুকু ট্রেস আউট করা যাচ্ছে তো স্টেটের বিরুদ্ধেই ছিল। তো স্টেটের সভরেন্টির এগেনস্টে এরা কাজকর্ম করছিল, তো সবটাই তো স্টেটের বিরুদ্ধে এখনো পর্যন্ত সোফার ইনভেস্টিগেশনে এটা উঠে আসছে।
তাদের নাম ঠিকানা বলা যাবে?
নাম তো দুজন অলরেডি যারা আছে, আজমল হোসেন, তো যার বাড়ি হচ্ছে চণ্ডীপুর নলহাটি, সাহেব আলী খান যে হচ্ছে মুরারইয়ের বাসিন্দা চাঁদরার, এবং আজকে যাকে প্রডিউস করা হয়েছিল ফ্রেশ, তো তার নাম হচ্ছে মোহাম্মদ আব্বাস উদ্দিন, এর বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার থানার জুরিসডিকশন, যেটা হচ্ছে পাত্র, যেটা আমরা পাচ্ছি ভিলেজ অ্যান্ড পোস্ট।
তাদের বিরুদ্ধে এর আগে কোনো মামলা ছিল?
বেসিক্যালি এখন এগুলো জানা যাচ্ছে না, তবে ইনভেস্টিগেশনে উঠে আসবে যে এদের লিঙ্কিং কিছু আছে কি না। হ্যাঁ, এটা দিয়ে ইনিশিয়েশনটা।
মামলাটা কোন থানায় হয়েছে?
থানা নলহাটি থানা ইনিশিয়েট করেছে, যেহেতু নলহাটি থানা জুরিসডিকশনে এদেরকে ফার্স্ট স্পট করা গেছিলো এই দুজনকে। পরে মামলাটা নলহাটি থানার অফিসারই করেছে, পরে ইনভেস্টিগেশন STF করছে, যেহেতু এর জুরিসডিকশনটা অনেকটাই মানে অল ওভার বিভিন্ন জায়গার অ্যাকিউজড এখানে ইনভলভ থাকার সম্ভাবনা থাকছে।
কারা করেছে মামলাটা?
মামলা কতজনের নাম এফআইআর রয়েছে?
এখন সেটা ইনভেস্টিগেশনে উঠে আসছে গ্র্যাজুয়ালি ফেজ ওয়াইজ। তো এখনও তো তিনজন অ্যারেস্ট হয়েছে,
কিছু সিজ হয়েছে?
সিজ হয়েছে কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল সিজ হয়েছে এদের পজেশন থেকে, কিছু ইলেকট্রনিক গ্যাজেটস যেগুলো ওরা ইউজ করছিল।
ধর্মীয় কিছু বিদেশি বাংলাদেশের ধর্মীয় বই।
তো বেসিক্যালি কিছু ওদের বুকস আছে, তো এখন সেগুলো দেখি উঠে আসছে, কিভাবে জিনিসগুলো উঠে আসে।
ঠিক আছে, আর কারো কিছু?
একে কোথা থেকে ধরলো এই আব্বাস উদ্দিনকে?
আব্বাসউদ্দিন তো ওই জুরিসডিকশন থেকে অ্যারেস্ট হয়েছে, ডায়মন্ড হারবার ওখান থেকে।
এই ডায়মন্ড হারবার থেকে। তাহলে ওকে ধরেই কি বাকি দুজনকে ধরলো?
না, বেসিক্যালি এই আজমল হোসেনের কাছ থেকেই লিডস পেয়ে বাকিগুলোকে অ্যারেস্ট করেছে।
যে জার্মানি মডামের কথা বলা হচ্ছে, সেটা কি নিষিদ্ধ?
সেটা তো বেসিক্যালি ইন্ডিভিজুয়াল ইউজ করতে পারে না সেটা উইদাউট এনি স্পেসিফিক পারমিশন। তো এখন ওনারা যে ভেরিফিকেশন হোক ফার্দার, তো উঠে আসবে ওটা, ঠিক আছে? তো।